নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সঙ্গে দাদার বিয়েরই একটা ভিডিও শেয়ার করব। অনেক লেট হয়ে গেল বিয়ের ভিডিওগুলো শেয়ার করতে। কি বলো তো, যেহেতু আমার ফোনে না একটু প্রবলেম হয়, তো সেই কারণে আমি ভিডিওগুলো আর কি খুঁজে পাই না। আর ভিডিওগুলো মানে আমার ছেলে যেহেতু ফোন দেখে, তো তো দেখতে দেখতে না আমার ডিলিটও করে দেয়, তো সেই কারণে। এখন আমি চলে এসেছি আমার বৌদিদের বাড়িতে। একদম পাশাপাশি বাড়ি, কিন্তু তবুও যেহেতু একটা মেয়েকে ছেলেকে নিয়ে আসার, বিয়ের পরে বাড়িতে নিয়ে আসার একটা নিয়ম থাকে, তো সেই কারণে বাড়ির লোকদের আনতে যেতে হয়। তো বাড়ির লোক বলতে এখানে আমি, আমার বর আর আমার ছেলে, আমরা তিনজন মিলে আনতে গেছিলাম। আর আমার বাবা গেছিলো, যেহেতু কালকে রিসেপশান, তো সেই কারণে রিসেপশানের জন্য বাড়িতে একটা মেয়ের বাড়িতে একটা নিমন্ত্রণ করতে করে আসতে হয়, সেই নিমন্ত্রণটা করতেই আমার বাবা গেছিলো। কারণ গুরুজন গুরুজন ছাড়া তো আর অন্য কেউ নিমন্ত্রণ করতে পারে না, না সেই কারণে। তো দেখো ওদেরকে এখন যেহেতু বিয়ের হয়ে যাওয়ার পর মেয়ে যখন শ্বশুরবাড়ি যায়, তো তখন সেই বিদায়ের সেই বিদায়ের মুহূর্তে ছন্নাতলায় নিয়ে গিয়ে তখন সবাই বাড়ির যারা বড় আছে সবাই নিজেদের আশীর্বাদ দেয় আর এবং তাদেরকে অনেক আশীর্বাদ দেয়। তো সেই কারণে আর কি এখন ওই আশীর্বাদটা করা হচ্ছে। আর কি বলতো, এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা সত্যিই খুব কষ্টের। একজন মেয়ে সারাটা জীবন তার বাবা মায়ের কাছে থাকলো, থাকার পর বিয়ে হয়ে অন্যজনার বাড়িতে চলে যাওয়া, তা একদম অচেনা একটা বাড়িতে চলে যাওয়া, তাদেরকে তারা কীরকম সেটা সেটা হঠাৎ করে গিয়ে কেউ জানেও না, তো তাদের সঙ্গে মানিয়ে নিয়ে চলা, সেই ব্যাপারটা খুব প্রচণ্ড মানে কষ্টের। তো সেই কারণে দেখো এখানে আশীর্বাদ করা হচ্ছে, এটা সব মেয়ের পক্ষেই হয়, আমার পক্ষেও হয়েছে। তো এই কষ্টটা আমিও বুঝতে পারি, আর যারা আমাদের মতন বিয়ে হয়ে গেছে, যারা বিবাহিত, তারা অবশ্যই বোঝো যে এই কষ্টটা ঠিক কী কষ্ট। তো দেখো প্রচণ্ড কান্না করছে। আর কী বলো তো, এই যে ভিডিওটা না, এই ভিডিওটা করতে আমি সত্যি পারছিলাম না, কারণ ওরা যখন কান্না করছিল তখন আমারও খুব কান্না পাচ্ছিল। আর কারণ যেহেতু আমার সাথেও এটা ঘটেছে না, কারণ আমারও বিয়ে হয়েছে এরকমভাবেই, বা মানে বিয়ের দিন বাড়ি যাওয়ার সময় এরকম সবাই কান্নাকাটি করছিল, তো সেই কারণে। তো তবুও আমি যেটুকু ভিডিও করেছি, একদম খুব অল্প ভিডিও এখানকার করেছি, কারণ সত্যি ভালো লাগছিল না ভিডিওটা করতে। তো যেটুকু পারলাম সেটুকুই তোমাদেরকে এখানকার ভিডিওটা শেয়ার করলাম। আবার আমাদের বাড়িতে গিয়ে ভিডিওটা তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব, কারণ এখানে আমি বাড়িতে যাওয়ার ভিডিওটাও দিয়ে দিয়েছি।
বাড়িতে আশীর্বাদ তো করা হয়ে গেল, এখন আমাদের বাড়িতে আসবে, তো সেই কারণে আমাদের বাড়ি আসার উদ্দেশ্যে ওরা সবাই রওনা দেবে। তো এখন প্রচণ্ড কান্নাকাটি চলছে, তো এখানকার ভিডিওটা আমি আর করিনি, একবারে চলো তোমাদের বাড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বৌদি আমাদের বাড়িতে চলে এসেছে, আর আমাদের বাড়িতে সবার ভীষণ আনন্দ, নতুন বউ আসলে একটা আলাদাই ব্যাপার আনন্দ, আর অনেকেই নতুন বউ দেখতে আসে। তো দেখো এখানে নতুন বউকে গাড়ি থেকে নামানো হচ্ছে, আর গাড়ি থেকে নামায় যেহেতু নন্দাই, তো সেই কারণে আমার বর গাড়ির থেকে ওকে নামিয়ে নিয়ে আসলো। আর এটা কি বলতো কোলে করে নিয়ে আসে, কিন্তু ও হাত ধরে নিয়ে আসলো।
এই ছুরি হবে না, হবে না, চলো চলো আমি যাই।
এই মধু তো ডালার মধ্যেই আছে।
বাহাতে করি আঙুলে, বাহাতে, হ্যাঁ
হ্যাঁ ওই তো ডালাতে ছিল।
হয়ে ওই একটু হলেই হবে, কানে অত কানে না, লেগে লেগে যাবে।
বেশি দিও না, পিঁপড়ে
হ্যাঁ হয়েছে হয়েছে, মুখে দাও একটু।
এই একটু মুখে লাগিয়ে দাও। না না মুখে লাগিয়ে দাও, মুখে দাও।
ওই তো এক ফোঁটা ঠোঁটে লাগিয়ে, হ্যাঁ হয়েছে।
আর দিয়ে কি করবো?
ধান দুব্বো এবার,
পান টান দিতে হয় না?
পান টান দিয়ে তো বরণ করতেই হবে।
ধর আগে এটা দিয়ে করি, এখানে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, পান ই দিয়ে শুধু বৌমাকে না ছেলেকেও করতে হবে।
ওকে দিলাম না যে কানে, ওকে দিতে হবে না,
ও ওকে মধু দিতে হবে না, ওকে এমনি করবে।
তিনবার শুধু বউকে। হ্যাঁ
এই বরণটা ছেলেকেও করে নাও।
এটা দিয়ে দেবো।
হ্যাঁ
ওকে যে ইয়ে দিলাম না মধু টধু, ওকে এমনি করে বুলিয়ে দিচ্ছ কেন?
মধু টধু লাগবে না।
এরকম করে দাও। হ্যাঁ
হ্যাঁ এবার ধান দুব্বো দাও, দিয়ে বরণ করে দাও।
হ্যাঁ
এ দিদি ভাই তুমি একটু তুলে তো মায়েরটা করে দিই।
বউ বরণ জল মিষ্টি
হ্যাঁ জল মিষ্টি কই? চোখে ধানটা ভরবে। ধান না,
শঙ্খ বাজা। থাক থাক থাক।
তো এতক্ষণ তো স্টপই ছিল, খোলা ছিল না।
এবার একটু জল মিষ্টি খাইয়ে,
এতটা ভিডিও করলাম সব।
এবার জল মিষ্টি বউকে ই করে খাইয়ে বড়
এই রাহুল, রাহুল, এই রাহুল, বলছি বৌদিকে কোলে নিয়ে কিন্তু ছাদে যেতে হবে।
নাও। এই বৌমা,
হ্যাঁ, কোলে নিয়ে, কোলে নিয়ে।
ও মা, মিষ্টিটা হাত ধরলে হবে।
রাহুলকে কোলে নিয়ে। ওকে তাহলে আলুর বস্তা হতে হবে, পেছন ঘুরুক, তাহলে ও ঘাড়ে নেবে।
না না, হাত ধরে নিয়ে আসে।
ভিডিওটা করো তো, আমি কাকে দেবো ভিডিও করতে?
এই রঞ্জিত কোথায় গেল তাহলে? দুইজনে তো ধরতে পারতো না।
দেখো বউকে তো বরণ করা হয়ে গেল, এবার বউকে বাড়িতে আর কি প্রবেশ করানো হবে। তো একটা কাপড়ে যে পায়ের ছাপ দিয়ে আর কি আসে, তো সেটাই এখন করানো হচ্ছে দুধে আলতায় পা দিয়ে। আর কি বলো তো, আমাদের বাড়িতে না অনেক নিয়ম আছে। তো এখানে দেখো একটা নতুন ধরনের নিয়ম, এই নিয়মটা আমি কখনো আগে দেখিনি। বউ দুধে আলতায় পা দিয়ে কাপড়ের ওপর দিয়ে হেঁটে যাবে, আর বউ একটা মাথায় ছোট্ট পাড়া কাঠা থাকবে, আর ছেলেকে সেটা দর্পণ দিয়ে কাঠা কাঠা ধানগুলো আর কি ফেলতে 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 যেতে হবে। দেখো ঘরের ভিতর তো চলে এলো, আর যেহেতু আমাদের বাড়িতে ছাদনার তলাটা ছাদের ওপরে করা হয়েছে, তো সেইখানে এখন নিয়ে যাওয়া হলো, কারণ সেখানে বড় যারা আছে তারা আশীর্বাদ করবে, সেখানে অনেক নিয়ম আছে সেগুলো পালন করা হবে, তো সেই কারণে।
এবার ও বল দাঁড়াবে বাঁ দিকে, তুই দাঁড়াবি ডান দিকে।
এই দেখো লুকাচ্ছে। আমি কখনো দিতে ঘুরে চলে এসেছি।
অন করা আছে তো?
হ্যাঁ,
ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও, ওইদিকে। আমরা ওর কাজ করতে পারবো না।
একটু কেটে কুটে নিবা, ইনসার্ট করবা তো।
তুই মা সবার আশীর্বাদ নিবি না, একটু মাঝে মাঝে পজ করে করে নিবি, ঠিক আছে? না মানে
দেখো বউয়ের কাঁখে একটা কলসি দেওয়া হলো, আর কলসিতে অনেক জল আছে, একদম ভর্তি কলসি জল আছে। তো এটা হচ্ছে নিয়ম না, এটা আমাদের নিজেদের বানানো যে কলসিটা ওর কাঁধে তুলে দেবো, দিয়ে এত ভারী কলসি আর নামাবো না কেউ, ননদদেরকেই তুলে দিতে হয় আর ননদদেরকেই নামাতে হয়। তাই যতক্ষণ না টাকা দেবে ততক্ষণ আমরা নামাবো না। তো এখানেও আমরা টাকা পেয়েছি। তো টাকাটা আমরা যেহেতু আমরা নামিয়ে দেবো কিছুক্ষণ পরে, কারণ আশীর্বাদ করবে বড়রা, সবাই দাঁড়িয়ে আছে, তো সেই কারণে তো এইটার টাকাও পেয়েছি। আর নিচে আমরা ঘর ধরবো, তো সেই টাকাটাও আমরা পেয়েছি।
টাইট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার
সুজয় তাকাও একবার।
বল বের কর টাকা দে। দেয়া হচ্ছে না, আগে বের করতে হবে তারপরে, তার আগে হবে না।
আশীর্বাদ হয়ে যাক, আশীর্বাদ হয়ে যাক তবে তো।
তো তোমরা দেখলে যে সবাই এক এক করে আর কি আশীর্বাদ করলো। তো আশীর্বাদের পর্ব তো শেষ হয়ে গেল, সববার আশীর্বাদ করা হয়ে গেছে। বাড়িতে যারা গুরুজনরা ছিলেন তারা সকলেই আশীর্বাদ করেছেন, দিয়ে এবার ওদেরকে নিচে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো এখন নিচে এসেছে, নিচে এসে প্রথমে ঠাকুরকে প্রণাম করা হচ্ছে। যেহেতু আমাদের বাড়িতে গোপাল আছে, আমরা সবাই বাড়ি আমাদের বাড়ির গোপালকে মানি, তো কোনো কিছু কাজ শুরু করার আগে আমরা গোপালকে প্রণাম করি। তাই নতুন জীবন শুরু করার আগে গোপাল ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে ওরা দুজনে মিলে। দেখো রান্নাঘরে নিয়ে আসা হয়েছে, যেহেতু রান্নাঘরে দুধ উতলানো দেখাতে হয়, তো সেই কারণে দুধ উতলানোটা দেখানো হলো। আর সব কিছু জিনিসপাতি যে মানে রাখা আছে সেগুলোকে দেখানোর জন্য তো সেই নিয়মটা পালন করা হলো। এবার নিয়ে যাওয়া হবে ঘরে। তো এখানে দেখো আমরা ঘর ধরেছিলাম, আমরা আর কি ঘরে ঢুকতে দিচ্ছিলাম না বৌদিকে। আমরা বলছি আমাদের টাকা চাই, তারপরে ঘরে ঢুকতে দেবো, টাকা ফেলো এক হাতে আর তারপর আমরা ঘরে ঢুকতে দেবো। তো সেই কারণে এখানে একটু কিছু মানে কথা কাটাকাটি চলছে যে ওরা বলছে ঢুকতে দিতে আর আমরা বলছি ঢুকতে দেবো না। তো সেই কারণে দিয়ে তারপরে আমরা লাস্টে আমরা দাদার কাছ থেকে টাকা নিলাম। টাকা নেওয়ার পর তারপরে আমরা ঘরে ঢুকতে দিলাম। বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা আমার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবারও ফিরে আসবো আর নতুন নতুন ভিডিও নিয়ে, আর রিসেপশনের ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, একটু লেট হলেও তোমাদের সাথে শেয়ার করব।